অসুবিধা নাই, ওটা আমার কইলেও যায় আসে না। আমি তো পীর পূজারি আগের থেকেই, আগের থেকেই পীর পূজারি, মাজার পূজারি। তবে আমরা মাজার পূজা করি না, মাজার জিয়ারত করি। কি কর? আমরা মাজার পূজা করি না, আমরা মাজার জিয়ারত করি। দলিল ঘাইটা দেখেন, মাজার জিয়ারত করা হলো সুন্নতে রসুল। যিনি মাজার কি যার তার হয়? আমার মতো সাধারণ মানুষের কি মাজার হয়? কবর আমার হয় কবর। সুফিজম, সুফিবাদ, তাসাউফ, সুফিজম, সুফিবাদ, তাসাউফ, আত্মদর্শন, এই মানুষগুলো হলো মরা মানুষ। মতু কাবলান্তা মৌ, মরণের আগে আর একবার মরা।
মরা
যারা সুফিবাদ মানে, আত্মদর্শন মানে, যারা অলিয়া উলিয়াকে মানে, তারা কোনোদিন কখনো কোনো সময় আমার আল্লাহকে ছোট করে জানে না।
তাই তাই
তারা নবীকে অসম্মান
করে না,
তারা হাদিস কোরআনকে অসম্মান
করে না।
আল্লাহ মহান, তার দরবারে আমাদের শুকরিয়া জ্ঞাপন করতে হবে। এখন আল্লাহর কোরআন আমরা মানবো, কি কর? মানবো কিনা?
মানবো মানবো।
মানবো হ্যাঁ কথা বলে
মান। কোরআন এই যেটা ফাইসালা দিছে, আল্লাহর কোরআন পবিত্র কোরআন, সূরা ইউনুসের বাষট্টি নাম্বার আয়াত, সেখানে আল্লাহ বলেন আমার অলিগণের কোনো ভয় নাই, যারা আমার আল্লাহর অলি। কে আল্লাহর অলি? বাবা শাহজালাল, শাহ ফরান, ওসমান গনি বাবা, টিপু শাহ বাবা, এরা আল্লাহর অলি। আল্লাহ বলেছে তোমরা আমার রঙ্গে রঞ্জিত হয়ে যাও। সিবগাতাল্লাহি মানা হাসানু মিনাল্লাহি ওয়া সিবগা, তোমরা আমার রঙ্গে রঞ্জিত হও, আমার সেবাতে মুত্তাসির হও, আমার নূর তাজাল্লিতে মুতাজাল্লি হও, আমার গুণে গুণান্বিত হও, আমার কথায় কথার্থী হও, আমার রঙ্গে রঞ্জিত হও। যিনি আল্লাহর রঙ্গে হয়, আল্লাহর সেফাতে মুত্তাসির হয়, আল্লাহর নূর তাজাল্লিতে মুতাজাল্লি হয়, আল্লাহর গুণে গুণান্বিত হয়, সেই মানুষটা মানুষ থাকে না, অলির দরজায় পৌঁছে। সে হয় অলি
আল্লাহ।
আল্লাহ। ঠিক বলছি?
ঠিক।
সে হয় অলি, তার মধ্যে বিরাজ করে আল্লাহ স্বয়ং। সমন্বয় হলো অলি আল্লাহ, না অলি উল্লাহ,
না না
না অলি লুল্লাহ।
না,
কিছু কিছু বয়তি তো কয় অলি লুল্লাহ। আমরা উল্লাহর পক্ষেও নাই, লুল্লার পক্ষেও নাই, আমরা আল্লাহর পক্ষে আছি। অলি আল্লাহ। সে আল্লাহর পবিত্র কোরআনের, আল্লাহর পবিত্র কোরআন যেটা নাকি পৃথিবীর সমস্ত ফাইসালা কোরআনেই দিয়েছেন, এই নয়টা সূরার মধ্যে বর্ণনা দেওয়া আছে পীর ধরা, আত্মসমর্পণ করা ফরজ। পীর ধরা কি?
হ্যাঁ, কোরআন যেহেতু আছে ফরজ,
কোরআনের মধ্যে কোরআনের বাণীটা কি? কোরআন আল্লাহর বাণী কি?
ফরজ সুন্নাত।
নবীর বাণী, মুর্শিদের বাণী হলো ফারজে আইন ভক্তের জন্য। আল্লাহ যারা আল্লাহর কোরআনে নয়টি সূরা মধ্যে গণ্য আছে, ব্যাখ্যা বিশ্লেষণ করতে গেলে তিন ঘন্টা সময় লাগবে, আমি এত সময় নেব না, শুধু দুটি কথা বলবো, অপরাধ নিয়েন না, কেউ বিরক্ত মনে করবেন না। সূরা আল্লাহর কোরআনের প্রথম রুকু সূরা ফাতির দশ নাম্বার আয়াতে বলেছে, হে রসুল, সকলে বলেন সাল্লাল্লাহু,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হে রসুল আপনি জানিয়ে দেন। দেখেন আমার আল্লাহর রসুলকে আল্লাহ সম্মান দিছে, বলছে আপনি জানিয়ে দেন। কিছু কিছু লোক আবার সেই নবীরে কয় মাটির মানুষ, বলে না?
বলে বলে অনেক,
বলে যে উনি আমার বড় ভাইয়ের, হ্যাঁ আমিও যা উনিও তা, আমার বড় ভাইয়ের সমান সম্মানগুলো পায়।
আমিও যা উনিও তাই সম্মান করলে।
আল্লাহ যারে এত সম্মান দিয়েছে, আল্লাহ আরশে আজিমের মধ্যে ঈদে মিলাদুন নবী করেছে।
একটু সুবহানাল্লাহ বলতে হবে।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ মহান। ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সালাতু সালাম, হে রাসূল আপনি জানিয়ে দেন যারা আপনার পবিত্র হস্ত মোবারকে হাত দিয়ে আহলে বায়াত স্বীকার করলো, ওরা আপনার হাত ধরে নাই, ওই হাতের মধ্যে আমি আল্লাহর হাত আছে।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর হাত প্রিয় নবীর হাত, নবীর হাত মুর্শিদের হাত, মুর্শিদের হাত একটা ভক্তের হাত, ভক্তের হাত গুরুর হাত, গুরুর হাত রসুল পাকের হাত, রসুল পাকের হাত স্বয়ং আল্লাহর হাত।
আল্লাহ
এটা ফায়সালা দিছে আল্লাহর কোরআন। তারপরেও বলবো, অনেকেই মনে করে যে আমরা গোমাংস ভক্ষণ করি, সুন্নতে খাতনাও দিলাম,
হ্যাঁ, বাবা মুসলমান, দাদা মুসলমান,
পূর্বপুরুষ বাবা দাদা সবাই মুসলমান, সেই চিত্তে আমিও মুসলমান। কিন্তু আল্লাহ কেন সূরা আল ইমরানে বলল মুসলমান না হয়ে কেহই কবরে?
মুসলমানরাই কইছে মুসলমান হইবে,
মানে মুসলমানরে আবার পুনরায় মুসলমান হইতে কেন বলল আল্লাহ?
মুসলমান হই
মুসলমান বাবা কাটাকাটি করো না গো দয়ালরা।
হেগোয়াতেই বাসা মরা।
গতকাল গান করেছি মাদারীপুর শিবচর, সেখান থেকে চলে আসছি এখানে। কিন্তু এই যে কথাটা হলো, এখন গান গাইতেছি, গান তো আমাদের প্রতিদিনই গান আছে, কিন্তু আমি গান যেখানেই যাই গাই, আমি বাড়িতে আসার আগেই গান আসে, গান বাড়িতে আগে এসে পড়ে। এ হলো সমস্যা, খুব একটা বিপদে আছি বাবা, খুব একটা বিপদে। আর কাটাকাটি কাম বেশি ভালো না। হ্যাঁ, এই যে কাটাকাটি করবেন না, ভুল ত্রুটি তো মানুষই করে, তাই না? আমরা তো হাফেজকারী মুফতি মুহাদ্দিস মুফাসসির না, আমরা গান গাই, তবে আমি দলিল ছাড়া কোনো কথা বলি না, আগে পড়ি তারপরে বলি। নামাজ পড়লে নামাজি, রোজা রাখলে রোজাদার, হজ করলে হাজি, দান করলে দাতা, যাকাত দিলে দাতা, দান করলে দানবী।
মুসলমানদের কেন আল্লাহ বলল তোমরা মুসলমান না হয়ে কেহই কবরে আসিও না।
আসো না।
আতি আল্লাহু আতি রসুল ওয়ালিল আমরি মিনকুম আন-নাবিয়ানা সিদ্দিকিনা সাউদায়ে জালিকিন। তাবেদারি করতে হবে আল্লাহর, তাবেদারি করতে হবে তোমার রসুলের, তাবেদারি করতে হবে তোমাদের মধ্যে যারা ওলি।
হ্যাঁ, নামাজ
আল্লাহর তাবেদারি করতে হবে, রসুল পাকের তাবেদারি করতে হবে, আর তোমাদের মধ্যে যারা ওলি তাদেরও তাবেদারি করতে হবে।
করতে হবে।
এই জন্য সলিম, সলিম থেকে সালাম, সালাম থেকে সাইম, সাইম থেকে মুসলিমুন, মুসলিমুন থেকে মুসলমান। মুসলমানের বাংলা হলো আত্মসমর্পণকারী। যিনি আত্মসমর্পণ করে তিনি হলো খাঁটি মুসলমান।
হ্যাঁ, কয় আল্লাহর কাছে করুম, আল্লাহর কাছে আত্মসমর্পণ করুম।
যিনি আত্মসমর্পণ করে তিনি হলো খাঁটি মুসলমান।
মুসলমান।
কামেল পীর, হক্কানি আলেম, শুধু তাই নয়, মাশায়েখ, অলি আবদাল, গাউস, কুতুব, পীর, মাশায়েখ, তাদের কাছে গিয়ে আত্মসমর্পণকারী হলো মুসলমান।
ওরা কয় আল্লাহর কাছে করুম,
খারাপ বলছি কি কোন আপনারা?
আল্লাহ।
তাহলে আল্লাহর অনেকেই কয় যে আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি।
হ্যাঁ,
ডাইরেক্টলি আল্লাহর কাছে আত্মসমর্পণ করার কোনো পন্থা যদি থাকতো, যুগে যুগে আল্লাহ তাআলা মহান নবী রসুল উলিয়া উলিয়া প্রেরণ করতেন।
নবী করতেন না,
এই আত্মসমর্পণের রাস্তা পৃথিবীতে উসিলা ছাড়া আল্লাহ কোনো কিছুই করে না।
করে না।
শুধু পুরুষের মুরিদ তা না, মেয়েদের মুরিদের কথা আল্লাহর কোরআনে আছে। সূরা মুমতাহিনা আয়াত নাম্বার বারো। হে রসুল, হে প্রিয় নবী, হে নূর নবী, হে আল্লাহর হাবিব, হে আমার দুস্ত, যে সমস্ত নারী জেনা করে না, হত্যা করে না, অন্যায় পথে চলে না, স্বামীর অবাধ্যে চলে না, হ্যাঁ তো কখনো কুফরি করে না, শিরক করে না, ওই সমস্ত নারীদেরকে আপনি আহলে বায়াতের মধ্যে প্রবেশ করা। এটা সূরা মুমতাহিনা আয়াত নাম্বার বারো। এইভাবে কইতে গেলে আমি তিন ঘন্টা বইরে কইয়ে পারবো, এত কথা কইলাম না। মাজার জিয়ারতকারী, আমরা মাজারকে মাজারে গেলে আমাকে কয় মাজার পূজারি।
কইলেও অসুবিধা নাই, ওটা আমার কইলেও যায় আসে না। আমি তো পীর পূজারি আগের থেকেই, আগের থেকেই পীর পূজারি, মাজার পূজারি। তবে আমরা মাজার পূজা করি না, মাজার জিয়ারত করি। কি কর? আমরা মাজার পূজা করি না, আমরা মাজার জিয়ারত করি। দলিল ঘাইটা দেখেন, মাজার জিয়ারত করা হলো সুন্নতের রসুল। যিনি মাজার কি যার তার হয়? আমার মতো সাধারণ মানুষের কি মাজার হয়? কবর আমার হয় কবর।